নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
Doctor Sudipta Roy welcome, Doctor Sudipta Roy welcome, Doctor Sudipta Roy welcome, Doctor Sudipta Roy welcome. আমাদের প্রিয় বিধায়ক জিন্দাবাদ, আমাদের প্রিয় বিধায়ক জিন্দাবাদ, ডক্টর সুদীপ্ত রায় প্রিয় বিধায়ক welcome, প্রিয় বিধায়ক welcome, প্রিয় এর সভাপতি ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আজকে উনি প্রায় গতকালই আমাদের কুড়ি তেইশ নম্বর ওয়ার্ডের মনোজ গোস্বামীর ওয়ার্ডে দশটার সময় আমি বললাম স্যার আজকে যাবেন, বললেন না যেতেই হবে। এই ধরনের এই ধরনের বিধায়ক, এই ধরনের মানুষ আমরা পাইনি কোনোদিন। আপনারা কেউ যখন ফোন করবেন দেখবেন তখনই স্যার ধরেন, তখন যদি না ধরে সঙ্গে সঙ্গে কল ব্যাক করেন। আমরা যে যত করতলি দিয়ে ফুলের তোড়া দিচ্ছেন পৌর সদস্য শীতল ঘটক মহাশয়। ক্ষুদ্র বিশেষ সত্যি শীতলদা যে চিন্তা ভাবনা করেছে এই যুগে রামায়ণই আমাদের সঙ্গে থাকবে, তাই শীতলদার জন্য।
ঘটক কাউন্সিলর তারই উদ্যোগে এত বড় অনুষ্ঠান। দুর্গাপুজো যখন পাড়ায় পাড়ায় হচ্ছে তখন শীতল এত সুন্দর অনুষ্ঠানটা করেছেন যে আমাদের যারা পিছিয়ে পড়া মানুষ সমাজের, তাদের জন্যে উপহার সামগ্রী নিয়ে এসে আমি শীতল এবং অন্যান্য যারা রয়েছেন মঞ্চে, বিশেষত যারা কাউন্সিলররা রয়েছেন, সিআইসি রয়েছেন, অন্যান্য নেতৃবৃন্দ যারা রয়েছেন, ওয়ার্ড কমিটি, এবং সেই সঙ্গে যারা পল্লীবাসী মাইক্রোফোনের মাধ্যমে আমাদের অনুষ্ঠান শুনছেন, সবাইকে নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমার সঙ্গে এসছেন পঞ্চায়েতের টুম্পা মেটে ম্যাডাম, মৌলভী রয়েছেন, ম্যাডাম রয়েছেন আমাদের সিআইসি, এবং অন্যান্য যারা বাবু বাবু সরকার, তাছাড়া অভিজিৎ একটু আগে বক্তৃতা করছিলেন, খুব সুন্দর বক্তৃতা করছিলেন। আর প্রকাশ রয়েছে, প্রকাশ রয়েছে আবার। আচ্ছা, শীতল যতগুলো প্রোগ্রাম করেন প্রত্যেকটা প্রোগ্রামই একটা মেগা প্রোগ্রাম হয়ে যায়। আমি ভেবেছি ছোট্ট প্রোগ্রাম, এবং সেই ছোট্ট প্রোগ্রামে যে ছোট্ট করে বলেছে। আচ্ছা, সুপ্রিয় রয়েছেন, সুপ্রিয় সুপ্রিয় পদ পেয়েছেন। আচ্ছা, অনেকেই নাম বলতে পারছি না কারণ বুঝতেই পারছেন। তা যেটা বলছিলাম, যতবার আপনাদের পাড়ায় আসি শীতলের একটাই দাবি যে একটা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে দেওয়া। তা আমি জানি না, আমি একটা টার্গেট করেছি যদি কালী পুজোর সময় যে নতুন একটা অ্যাম্বুলেন্সের যাতে ব্যবস্থা এখানে করা যায়, কারণ শীতল মানে আমার তো মনে হয় যে করে, কারণ অনেক ক্ষেত্রে স্যাংশন হয়ে গেছে। আচ্ছা, অনেক ক্ষেত্রে যেটা হয় আর কি, অনেক যে ঠিকমতো চালাতে পারে না, রক্ষণাবেক্ষণ করতে পারেন না, মেনটেন্যান্স করতে পারেন না, ভালো ড্রাইভার পান না, এবং এক বছরের মধ্যে খারাপ হয়ে যায়। এইটুকুনি বলবো যে এটা আমাদের নেত্রীরও কথা যে আমরা যারা যারা হিন্দু ধর্ম যারা পুজো আর্চা করি, যে আমাদেরও বিশ্বাস যে যারা আমাদের ধর্মে যারা বিশ্বাস করে না, যে তারাও এই উৎসবে পার্টিসিপেট করে। এইটাই হচ্ছে বাংলার ঐতিহ্য এবং এই বাংলার যে কৃষ্টি, যে সমস্ত মানুষ তো বাংলার ঐতিহ্য। এবং আমার ব্যক্তিগতভাবে আমার যেটা মনে হয় যে মানুষের বিচার হওয়া উচিত মেধার।
বলে সেটা আমিও দেখিয়ে দেবো। আর আমি আপনাকে কথা দিচ্ছি, বিনা পয়সায় আমি পরিষেবা দেবো, তেল খরচ আমি দেবো, ড্রাইভার লেবার যা লাগবে আমি ব্যক্তিগতভাবে আইনে দেবো। দিয়ে আমি অ্যাম্বুলেন্স এবারে ছটা ওয়ার্ড পঞ্চায়েতের গরিব মানুষের স্বার্থে আমি ব্যয় করবো, এইটা আমি ডাক্তারবাবুকে জোর গলায় কথা দিলাম। কিন্তু অ্যাম্বুলেন্স আমার কিন্তু কালী পুজোর আগের দিন চাই, এটা ভাই পরিষ্কার কথা।
উৎসবে উদ্বোধনে আপনি কি বার্তা দেবেন?
এই অঞ্চলে মানুষের একটা দীর্ঘদিনের চাহিদা ছিল একটা অ্যাম্বুলেন্স পরিষেবা চালু করার জন্যে, সেটা আজকে বলে গেলাম যাতে কালী পুজোর আগেই নতুন অ্যাম্বুলেন্স যাতে আমরা দিতে পারি এবং চালু করতে পারি, তার জন্যে আমি বলে গেলাম আর কি। এটাই বার্তা।
আপনাদের মানুষের কাজ করতে হবে। যদি আপনারা মানুষের পাশে থাকবেন না, আপনাদের আমাদের দলে থাকা দরকার নেই। আমার টিএমসি করলে মানুষের কাজ করতে হবে, মানুষের পাশে থাকতে হবে। আমাদের নেত্রী এইটাই শিখিয়েছেন, এইটা আমরা কাজ করি। আমরা আজকে আজকে যে বাচ্চা জন্ম নেবে তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় স্কিম দিয়েছে যে বাচ্চা একটু বড় হয়ে স্কুলে যাবে, জুতা থেকে নিয়ে ব্যাগ থেকে নিয়ে বই থেকে নিয়ে সব ফ্রি দিয়েছেন উনি। আজকে আমাদের মেয়ের জন্যে উনি যা উপকার করেছেন কন্যাশ্রী থেকে নিয়ে, আজকে যে আমাদের বোনের বিয়ে হবে আঠারো বছরের পরে, তার জন্য উনি রূপশ্রী করেছেন। আমি অফিসে বসে থাকি, আমি এবার দেখেছি অনেক লোক এসে আমাকে বলে যায়, দাদা আমার রূপশ্রী আপনি এক কাগজ ভরে দিয়েছিলেন, আমাদের রূপশ্রী টাকা আমাদের খাতায় ঢুকে গেছে। আমাদের খুব খুশি হয় কি আমাদের নেত্রী যা স্কিম দিয়েছেন তার পজিটিভ স্কিম। আপনি লক্ষ্মী ভান্ডার উনি মহিলাদের জন্য দিয়েছেন, আজ মহিলাদেরকে স্বাস্থ্য সাথী কার্ডের জন্যে উনি মহিলাকে গার্জিয়ান বানিয়েছেন, আপনাদের পাঁচ লক্ষ টাকা ট্রিটমেন্ট ফ্রি হতে পারবে। উনি যা পশ্চিমবাংলার জন্য করেছেন এর আগে কেউ করতে পারেনি। আমি আপনাকে একটাই কথা বলব।
প্রতি বছরের মতো এবছরও আমাদের রিষড়া শহর তৃণমূল কংগ্রেস তথা হুগলি জেলা তৃণমূল কংগ্রেসের সেই বাম জমানার সময় থেকে আকবরদার সময় থেকে যাকে আমরা, যার হাত ধরে আমরা পার্টি অফিসে থেকে আমাদের রাজনৈতিক জীবন শুরু করেছিলাম, মাননীয় শীতল ঘটক মহাশয়, সেই সময় আমরা দেখেছি তৃণমূল কংগ্রেসের যে কোনো সভা, সেখান থেকে একটা নাম বারবার আকবরদার মুখে উঠে আসতো, সেই নামটা ছিল শীতল ঘটক। তৎকালীন বামফ্রন্ট জমানার সময় যখন মানুষ ভয় পেত, যারা আমাদের সমর্থক ছিল কিন্তু বাইরে এসে বলতে পারতো না যে তারা মনে মনে তৃণমূল কংগ্রেসটাকে সমর্থন করে, বা তৃণমূল কংগ্রেসটাকে সমর্থন করার জন্য যাদের ওপর বারে বারে বামফ্রন্টের আঘাত নেমে এসছে, সেই সময় আমরা দেখেছি শীতল ঘটক মহাশয়কে তাদের হয়ে কথা বলতে, তাদের হয়ে পথে নামতে, তাদের হয়ে লড়তে। তাই আজকের এই দিনে, এই মহাপঞ্চমীতে মা দুর্গার আগমনের সাথে সাথে আমি মায়ের কাছে প্রার্থনা জানাতে চাই যে আমি বলতে চাই যে রিষড়া কুড়ি নম্বর ওয়ার্ডের মানুষ, আমি মনে করি এমন একজন নেতৃত্বকে তারা পেয়েছেন, এমন একজন নেতৃত্বকে তারা কাউন্সিলর হিসাবে চয়েস করে নিয়েছেন যে যে কোনো সময় টোয়েন্টি ফোর সেভেন এই এলাকার প্রান্তিক মানুষ যাকে এক ডাকে পায় তার নাম শীতল ঘটক, শীতল ঘটক, শীতল ঘটক। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, জোরে হাত তালি ওনার জন্য তার হাতে পুষ্পস্তবক তুলে দিচ্ছেন মাননীয় শীতল ঘটক, কাউন্সিলর এবং সহসভাপতি রিষড়া শহর তৃণমূল কংগ্রেস। এবং আজকের এই অনুষ্ঠানে তার হাতে আমরা বই তুলে দিলাম এবং সমস্তটা সময় যিনি দীর্ঘ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
আজকে কুড়ি নম্বর ওয়ার্ডে পূজা, আমাদের দুর্গা পূজা অবসরে কাপড় দেওয়ার যে প্রোগ্রাম আছে, আমাদের কুড়ি নম্বর ওয়ার্ড আমাদের প্রিয় কাউন্সিলর শীতল ঘটক, মনোজ গোস্বামী, সিআইসি সন্ধ্যা দাস, আমাদের ধুম্পাদের সরকার, উনি মহিলা।
আপনারা কিন্তু কেউ তাড়াহুড়ো করবেন না, এখানে কিন্তু গাড়ি ঘোড়া চলছে, দুর্ঘটনা একটা ঘটে যেতে পারে, দাঁড়ান। সবার জন্য কিন্তু এই কুপনের মাধ্যমে যারা আছেন, যারা কুপন পাননি, শীতল ঘটক কিন্তু আগেও বলেছিল যারা কুপন পাননি তাদেরকেও।